গলা শুকায় গেছে।
বিপিএল ইতিহাসের সেরা বোলিং ফিগারের মালিক এখন তাসকিন আহমেদ। চার ওভার বল করে উনিশ রান খরচায় নিয়েছেন সাত উইকেট। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার একাই বল হাতে দশিয়ে দিয়েছেন এই বোলার। এমন রেকর্ড গড়ার দিনে তার নতুন লুকও আলোচনায়। সম্প্রতি তাসকিনকে স্পষ্ট গোঁফে দেখা যাচ্ছে, যা তার ক্ষেত্রে একেবারেই নতুন। তাই অনেকেরই কৌতূহল ছিল তার এমন লুকের রহস্য কী হতে পারে। তাসকিন আজ সেটারও জবাব দিয়েছেন। গোঁফ রাখা নিয়ে তাসকিন বলেন, বাবার ছোটকালের একটা ছবি দেখলাম, মোচ টোচ রাখা, তাই ভাবলাম এবার আমিও একটু রেখে দেখি কিছুদিন। এদিকে তার সাত উইকেট নিয়ে একটা মজার ঘটনাও শেয়ার করেছেন সংবাদ সম্মেলনে তাসকিন। তাসকিন বলেন, আজকে একটা মজার ব্যাপার ঘটেছে। আমাদের টিমের মেসিউর আনোয়ার বলছিল, ভাইয়া তুমি আজকে চার উইকেট পাবা। আমি তখন তাকে বলছি, চাচ্ছি যেহেতু আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও তো হইতে পারে। দেখেন সাত উইকেট পেয়ে গেছি আজকেই। উইকেট পেতে একটু লাখেরও ফেভার হতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্ট্যান্ট। উইকেট তো অনেক সময় দুইটা কম হয়, দুইটা বেশি হয়। আল্লাহর কাছে শুক্রিয়া যোগ করেন তিনি।